খুবই তালে তালে, খুবই তালে তালে ইতিমধ্যেই আমাদের সীমানার দাগ অতিক্রম করেছে সেই সবুজের সমারোহ। হ্যাঁ,
আরে টান হবে ওইখানে কাকু, ওইখানে টান হবে।
সেই দেখা যাক এখনো কিন্তু তৃতীয় স্থান, তৃতীয় স্থান দেখা যাক কোন নৌকাটি অধিকার করে। খুবই টান টান উত্তেজনা চলছে। কাঞ্চনগর এবং ওয়ারপিস ওয়ারপিএসের নৌকায় খুবই টান টান উত্তেজনা চলছে। হ্যাঁ, খুবই চমৎকার ভাবে আমাদের নৌকা বাইচের প্রথম টানটি শেষ হলো। এখনো কিন্তু সমান সমান ভাবে এগিয়ে আছে লাল সবুজের দুটি নৌকা। দেখা যাক শেষ হাসি কে হাসে। এলাকাবাসী, আমাদের সেই ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতার দ্বিতীয় টানটি খুবই কিন্তু টান টান উত্তেজনা চলছে। আমরা দেখতে পাচ্ছি সমান গতিতে ছুটে আসছে চার চারটি নৌকায়। দেখা যাক শেষ হাসি কে হাসে।
এইবার ওইটা ওই ওই
হ্যাঁ, নদীর বুক ছেড়ে ছুটে আসছে টান টান গতিতে, বিদ্যুৎ গতিতে ছুটে আসছে আমাদের নৌকাগুলি।
ওইটা কিন্তু সামনে পানি বাজতেছে বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সামনে কম পানি বাজতেছে বাম পাড়েরটা।
বাহ বাহ, নিলয়দা, নিলয়দা তুমি কিন্তু ভিডিও রেখো। সুপ্রিয় এলাকাবাসী, এখনো কিন্তু বোঝা যাচ্ছে না, এখনো কিন্তু বোঝা যাচ্ছে না। সমান গতিতে ছুটে আসছে লাল সবুজের দুটি নৌকা। টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা চলছে দুটি নৌকার ভিতর। ভিডিও রাখো মামুন, ভিডিও রাখো। শেষ হাসি, শেষ হাসি, আবারও আবারও সেই সবুজের সমারোহ। শেষ হাসি আবারও সেই রাজনগর বাবু পলাশ মন্ডলের নৌকাটি প্রথম স্থান অধিকার করেছে দ্বিতীয় টানে। এবং দেখা যাক তৃতীয় স্থানের জন্য কারা কারা আছে।